হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কবু মৃত বলো না। হাদিরা হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কবু মৃত বলো না। বরং জীবিত তারা তোমরা বোঝো না, হাদিরা হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কবু মৃত বলো না। দুনিয়াকে তুচ্ছ করে সব কিছু ফেলে, ইনসাফের মাঠে যারা যায় গো চলে। দুনিয়াকে তুচ্ছ করে সব কিছু ফেলে, ইনসাফের মাঠে যারা যায় গো চলে, তাদের জীবন বড় বেশি দামি, ইহকালে পরকালে নেই কো ভাবনা। হাদিরা হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কভু মৃত বলো না। বরং জীবিত তারা তোমরা বোঝো না, হাদিরা হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কভু মৃত বলো না। মৃত্যু হলো কষ্টদায়ক একটি যন্ত্রণা, হাদিরা পায় না কবু সেই বেদনা। মৃত্যু হলো কষ্টদায়ক একটি যন্ত্রণা, হাদিরা পায় না কবু সেই বেদনা। পিপিলিকা কামড়ে দিলে লাগে যতটুকু, হাদিদের আত্মা ততটুকু পায় না। হাদিরা হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কবু মৃত বলো না। বরং জীবিত তারা তোমরা বোঝো না, হাদিরা হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কবু মৃত বলো না। শহীদের মর্যাদা যে কত উপরে, কোরআন হাদিস খুলে দেখো না পড়ে। শহীদের মর্যাদা যে কত উপরে, কোরআন হাদিস খুলে দেখো না পড়ে। মিলবে সেথা শত শত প্রমাণে কথা, ইনসাফের পথ ছাড়া মুক্তি পাবে না। হাদিরা হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কবু মৃত বলো না।
শহীদের আত্মাটাকে করিয়া কদর, ভরে দেয় সবুজ রঙের পাখির ভিতর। শহীদের আত্মাটাকে করিয়া কদর, ভরে দেয় সবুজ রঙের পাখির ভিতর। জান্নাতেই থাকে পাখি, জান্নাতি ফল খায়, ডালে ডালে উড়ে চলে মেলিয়া ডানা। হাদিরা হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কবু মৃত বলো না, বরং জীবিত তারা তোমরা বোঝো না। হাদিরা হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কবু মৃত বলো না। সবাই শহীদ হতে রাজি আছি তো? নারায়ে তাকবীর!